মাম্মা এখানে খেলছে। আর সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি, তার কারণ কারেন্ট ছিল না। প্রচুর একটা বিচ্ছিরি রাত গেছে কালকে রে, আমার কিছুতেই ঘুম আসছিল না। আর এই যে স্নান করে চলে এসেছে। উফ, প্রচণ্ড গরম, আর এই গরমে আমার মুখের অবস্থা দেখলে তোমরা পাগল হয়ে যাবে।
এই যে
গোলাপ ফুলের সাউথ 24 পরগনার দায়িত্ব অনেক বেশি সতর্ক। কিছু খাবো না মানে? আপনার সাথে আমার আজ প্রথম পরিচয়, কিছু না খাইয়ে তো আপনাকে ছাড়তে পারি না। বলুন না কি খাবেন?
চ চ চ চ চ নামবি নামবি, ওই দেখ, দিচ্ছি।
এ কোথায় যাচ্ছিস? কি হয়েছে? আমি ফোন দেবো না। তা ফোন দেওয়া যাবে না। কি কি চাই, কি চাই? না, আমি দেবো না, মা তোর মা বকবে।
Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World.
ওই বাবা ফেলে দিচ্ছে সব, রাগ করে দেখো।
Diyaas ওয়ার্ল্ডের আজকের 18ই এপ্রিল একটা ইম্পর্টেন্ট ডের একটা সুন্দর ব্লগস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে।
কে গুছাবে এগুলা?
আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো।
এই কে গুছাবে এগুলো ফেলে দিচ্ছিস?
এখানে মনার দুষ্টুমি কিন্তু চালু আছে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল থেকে সব কিছুই তোমাদেরকে বললাম, ঘুম থেকে উঠে আর চট জলদি আমি সব সেরে নিয়েছি। ওকে খাওয়ানো, আমার ব্রাশ করা, চা খাওয়া, ওগুলো আর শেয়ার করা হয়নি। তারপর ওকে স্নান করিয়ে ঝটপট করে খাইয়ে নিলাম। তারপর আমি রেডি হতে চলে গেলাম। এখানে দেখো জিন্স টপ সবই বার করে আমি স্নান করতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। চলে গেছি স্নান করতে। স্নান করে বেরিয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে, ডান হয়ে গেছে আমার স্নান। তারপরে মা দেখো আমাকে দুটো খেতে দিচ্ছে, কারণ আমাকে বেরোতে হবে। সকালবেলা থেকে উঠে রান্না করা, মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো সব সেরে কাজে বেরোনোর আগে যদি কেউ দুটো ভাত দেয় তো সেটা যেন একেবারে কি বলবো স্বপ্নের মতো আর খুবই সুখের ব্যাপার।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার রেডি হয়ে নেওয়ার পালা। চটজলদি রেডি হয়ে আর দেখতে পাচ্ছ তো বাইরে কিরকম লু বইছে, মানে আমি ভাবছি যে কি করব, যাব কি করে।
যাই হোক, মা দুটো ভাত দিয়েছে, খেয়ে নিয়েছি, খেয়ে চলে এসেছি। উপরে এসে বকবক করছি, কারণ আমার উপরের রুমে যথেষ্ট মানে গরম, আর এতটাই গরম কি বলবো, সেটাই বললাম যে কি করে এখন এই দুপুর রোদ্রে আমি যাব।
আজকে না আমার সানস্ট্রোক হয়েছে।
অ্যাকচুয়ালি আমার ছিল এই দিন ব্রাইড, তো ব্রাইডটা ছিল আমার বাপের বাড়ির কাছে তালদিতে লোকেশান। তো তার জন্য আমি রেডি হয়ে গেছি, ফুল জিন্স টপ সবই পরে নিলাম, কমফোর্টেবল, যেটাতে চুলটাকে একেবারে উঁচু করে বেঁধে নিয়েছি।
আয় দেখি দেখা।
সাজগোজের কোনো বালাই নয়, কারণ সিম্পল সানস্ক্রিন লাগিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল সবসময় যে আমাকে অ্যাসিস্ট করে বিজয়, ওকে আমি সাথে নিয়ে নিলাম।
এই যায়,
আর বরবাবু দেখো পুরো ডাকাতের মতো সেজে নিয়েছে, মাথায় টুপি, বেচারা আমার কাজের জন্য ওকেও হ্যারেস, কারণ বাইকে করে গেলে হাতে অনেক জিনিসপত্র আছে, সেগুলো নিতে খুব ইজি হয়, তাই জন্য আমরা বাইকে বসে গেলাম।
এই তো আমরা এখন রেডি। চল চল চল, বসো বসো। এটা মুড়ি দেবে তো, এটা পিছনে ঝুলিয়ে নে।
আর ওকে অবভিয়াসলি নিয়ে যেতে হচ্ছে, তার কারণ আমি তো আর গাড়ি চালাতে পারি না, আর ওটা মনে হচ্ছে এ জন্মে আমার আর শেখা হবে না।
এ দেখো একটু একটু ধরো তো, দাঁড়া দাঁড়া।
তো ও দেখো একটা সুন্দর সুতির কাপড় ভিজিয়ে মুখে বেঁধে নিয়েছে। তারপরে আমরাও একটা সুতির ওড়না ভিজিয়ে নিয়ে মাথার উপর থেকে নিয়ে নিলাম।
মুড়ি তো একসাথে আমার মাথাতেও যেন পড়ে। হ্যাঁ, হয়ে যাচ্ছে
সেটা মাই বলে দিল যে ভিজিয়ে নাও, যেতে যেতে অলমোস্ট শুকিয়ে যাবে আর তোমাদের যেতেও সুবিধা হবে।
আসছে।
তো সেই কথা মতোই কাজ।
আরে
আমরা দেখো সুন্দর করে এটাকে সাজিয়ে মানে মাথায় দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম।
টুকি,
কিন্তু যা হলো কিছুটা দূর পর আমরা দেখো পাড়ার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছি।
আমাদের মুখ দেখা যাচ্ছে না, আমরা লুকিয়ে বাড়ছি।
বেরিয়ে যেতে যেতে কিছুটা দূর গিয়ে আমাদের মনে পড়লো যে আমরা রিং লাইটের স্ট্যান্ডটাই নিয়ে যেতে ভুলে গেছি।
এই মা ঠিকই বলছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে বলতো, ভালোই লাগে।
তো আমার বরবাবু বলছে যে কি করবে, রিং লাইটটা কি স্ট্যান্ডটা কি নেবে? আমি ভাবলাম রিং লাইটের স্ট্যান্ড না নিলে কোথায় রাখবো, নিতে তো হবেই। তার জন্য যথারীতি আমাদেরকে আবার ব্যাক করতে হলো। আবার দেখো ফিরে এসেছি আমরা এই যে বাড়ির কাছে। আবার বাড়ির আমরা বাস স্ট্যান্ড যেতে না যেতেই সব মানে শুকিয়ে গেছে ওড়নাগুলো।
চোখে এবার দেখে নাও, তখন তোমরা দেখতে পারবে নি ডাকু ডাকু লাগছিল বা ডাকু।
মা আবার ডবল ডবল ভিজিয়ে দিল।
আর বিজয়কে তো আজকে একজনকে ঠিক খুঁজে তুলবে।
আর এখানে ফেসটা একটু দেখিয়ে দিলাম বরবাবুর। আমরা দেখো আবার ডবল করে ভিজিয়ে নিয়ে আবার রওনা দিলাম স্ট্যান্ডটা নিয়ে।
এখন আমরা রাস্তায় চিকেন রোস্ট হয়ে যাচ্ছি। হ্যাঁ, যে কেউ সস্তায় গিয়ে খেয়ে নিতে পারবে।
ওই যে বিজয় হাতে স্ট্যান্ডটা নিয়ে নিয়েছে।
এ দেখ, চিকেন রোস্ট যেরকম হয় সেরকম একটা লাগছে, তাই না বলো?
তো যাই হোক যাচ্ছিলাম, আর যেতে যেতে মনে হচ্ছিল সূর্য মনে হয় একদম আমার মাথার উপরেই বসে, মাথার উপরেই তো থাকে, কিন্তু মনে হচ্ছে একদম চুলের উপরে বসে আছে। যাই হোক আমরা ভুল রাস্তা প্রথমে নিয়েছিলাম, অনেকটা ঘুরে আসতে হলো। তারপরে এই ভ্যানওয়ালা কাকু তো আর সাইড দিচ্ছে না। যথারীতি বিয়েবাড়ি এসে পৌঁছলাম। বিয়েবাড়িতে এসে এখানে দেখো ব্রাইড সুন্দরভাবে বসে আছে। ওর মানে এতটাই গরম পড়েছে, ও তো ভয়ে আছে। আর ওদের বাড়ির প্রচণ্ড একটা গরমের প্রবলেম, যেহেতু ওদের এসিটা চলছিল না আর ফ্যান প্রচণ্ড আস্তে ঘুরছিল, যার জন্য আর আমার ব্রাইড প্রচণ্ড ঘামায়। আর মানে কি বলবো, যেটা হয়েছে তোমাদেরকে বলারই নয়।
কোয়ারিজ ছিল সেটা একটু বলো, কীরকম চাইছিলে মেকআপটা?
তো দেখো ওকে দেখিয়ে দিলাম, এই যে আজকের আমার ব্রাইড, আর ও কীরকম চাইছে সেটা ও বলছে।
আমার ছিল যে একদম লাইট একদম মেকআপ করতে, চোখটা যেন আমার হাইলাইট হয়, because আমার চোখ আমার খুব পছন্দ অ্যাকচুয়ালি।
হুম
আর একটা হচ্ছে আমি মানে আমার ফেস প্রচণ্ড সোয়েট হয়, তো সেটা যাতে একটু কন্ট্রোল হয়, ওইটা আমি করেছি।
হুম আচ্ছা আচ্ছা, ওকে চলো তাহলে স্টার্ট করা যাক।
হ্যাঁ, একদম।
অনেক কষ্ট করার পর মেকওভারটা অলমোস্ট ডান হয়েছে। আর এই মেকওভারটা কিন্তু আমার চ্যানেল থেকেই তোমরা দেখতে পারবে পরের দিন স্টেপ বাই স্টেপ। অবশ্যই তোমরা দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।